আইপিএলের ইতিহাসে প্রথমবার পরপর তিনটি ম্যাচ জিতে ইতিহাস তৈরি করল KKR। গত 3 এপ্রিল দিল্লির সেকেন্ড হোম গ্রাউন্ড ভাইজ্যাক স্টেডিয়ামে দিল্লি বনাম KKR-এর ম্যাচে তৈরি হলো একগুচ্ছ রেকর্ড। সুনীল নারিন, রাসেল এবং রিঙ্কুর ব্যাটিং তাণ্ডবে অল্পের জন্য রক্ষা পেল কয়েকদিন আগেই তৈরি করা সানরাইজার্স হায়দ্রাবাদের 277 রানের দলগত রানের রেকর্ডটি। গতকালের ম্যাচে টসে জিতে প্রথমেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন KKR-এর অধিনায়ক শ্রেয়স আইয়ার। ম্যাচের শুরু থেকেই সুনীল নারিন এবং ফিল সল্টের ব্যাটিং তাণ্ডবে দিল্লির বোলাররা একেবারেই কোণঠাসা হয়ে পড়ে। আর পাওয়ার প্লেতেই এক উইকেট হারিয়ে KKR সংগ্রহ করে 88 রান, যেটা এই আইপিএল সিজনের পাওয়ার প্লেতে সংগ্রহ করা সর্বোচ্চ রান। পাওয়ার প্লের মধ্যেই নিজের আইপিএল ক্যারিয়ারের প্রথম অর্ধশতক পূরণ করেন সুনীল নারিন। শেষ পর্যন্ত 39 বলে 85 রানে আউট হন সুনীল নারিন। প্রথম ম্যাচে ডেবিউ হওয়া KKR-এর অন্যতম নতুন মুখ আঙ্গরিশ রঘুবংশী 27 বলে 54 রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন এবং ম্যাচের শেষের দিকে আন্দ্রে রাসেলের 19 বলে 41 রান এবং রিঙ্কু সিংয়ের 8 বলে 26 রানের ঝোড়ো ইনিংসে KKR নির্ধারিত ওভারে 7 উইকেট হারিয়ে 272 রান তুলতে সক্ষম হয়, যা এই আইপিএলের দ্বিতীয় সর্বোচ্চ দলগত রান। KKR-এর 272 রানের জবাবে ব্যাট করতে নেমে দিল্লি ক্যাপিটালস 166 রানের মাথাতেই অল আউট হয়ে যায় এবং সেই সাথে তারা এই আইপিএলের সেই দ্বিতীয় টিমে পরিণত হয় যারা 20 ওভারের খেলায় অল আউট হয়ে গিয়েছে। দিল্লি ক্যাপিটালসের Rishabh pant চোট থেকে ফিরে এসে বর্তমানে একটু ফর্মে ফিরেছেন। তিনি এই ম্যাচে 25 বলে 55 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন এবং নবাগত ভৈরব আরোরা KKR-এর হয়ে নিয়ে নেন তিনটি উইকেট। আর এই দুর্দান্ত জয়ের ফলে KKR বর্তমানে লিগ টেবিলে শীর্ষে অবস্থান করছে।